আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যে টিপস বিষয়টা হবে, আমি ইদানিং দেখতেছি বিশেষ করে ফেসবুকে অনেক ভাই তার শখের কবুতর মারা গেছে গরমে, এটা পোস্ট দিতেছে, ভিডিও দিতেছে। এক ভাইয়ের দেখলাম 4 থেকে 5টা কবুতর সিরিয়াল বাই রাইখা ছবি তুইলা পোস্ট করছে যে গরমে মারা গেছে। তো এটা দেখে আসলে আমার খুবই খারাপ লাগতেছে, যার যার শখের জিনিস অনেক কিছু। তো দেখেন, আমাদের ভুলের কারণে আমাদের শখের পশু পাখিগুলো মারা যাচ্ছে গরমে। তো সবাই চেষ্টা করবেন, যারা গ্রামে থাকেন বাড়ির আশেপাশে মাটির হাঁড়িতে পানি দিয়ে রাখবেন, যাতে জঙ্গলি বা যেগুলা জালালি কবুতর বা অন্য অন্য যেগুলো জঙ্গলে থাকা পশু পাখি আছে সবাই পানি খাইতে পারে। যাদের বিল্ডিং ছাদ আছে, ছাদে চেষ্টা করবেন যেখানে একটু ছায়া থাকে এই জায়গায় একটা পটে বা মাটির হাঁড়িতে পানি দিয়ে রাখতে, বারান্দায় পানি দিয়ে রাখতে। এবার আসি আমরা মূল কথায়। আসলে যেহেতু আমরা কবুতর পালি, কবুতরকে সুস্থ রাখতে হবে। এখন দেখেন, অনেকে অনেক টিপস দিবে, অনেকে অনেক কথা বলবে। আসলে মূলত আপনারা আমি কোন বিষয়ে সাকসেস হওয়ার পর আপনাদের টিপস দিতেছি সেটাই হচ্ছে মুখ্য বিষয়। শুধু অমুক গাছের পাতা, অমুক গাছের ছাল, ওরকম ফল, এইসব কইরা কোনো লাভ নাই। আমি যেই কথাগুলো বলবো পয়েন্টের কথা বলবো, অথেন্টিক কথা বলবো, সেটা আপনাদের শুনতে হবে, বুঝতে হবে। আর ইনশাল্লাহ যদি করেন, বিসমিল্লাহ বলে শুরু করেন, ইনশাল্লাহ সফল হবেন। সর্বপ্রথম যেহেতু অতিরিক্ত গরম, চেষ্টা করবেন আপনার কবুতর ছাদে থাকুক, রুমে থাকুক, ওই স্থানটা যাতে তাপমাত্রা কম থাকে। আপনি যতই কিছু খান কিন্তু আপনার তাপমাত্রা মানে ওয়েদারের যে তাপ, এটা কন্ট্রোল করতে পারতেছেন না, কোনো লাভ নাই। আপনারা যদি ব্রিডিং রুমে কবুতর এরকম সেট আপ করেন, কারণ আমরা যারা রেসার পালি বেশিরভাগই ব্রিডিং রুম থাকে এবং রুমের ভিতরে করি, এই রুমের কিন্তু তাপমাত্রা নিয়ন্ত্রণ করা লাগবে। এই জন্য আপনারা টেম্পারেচার স্কেল আছে বা ডিজিটাল বর্তমানে মেশিন আছে, ডিজিটাল যে মাপার যন্ত্রটা, ওইটা আমি হয়তো দু একদিনের ভিতরে নিজে কিনে নিয়ে আসবো। কারণ রুমের ভিতরে অনেক সময় দেখা যায় তাপমাত্রা বেশি থাকে, তখন কুল করার ব্যবস্থা করতে হবে। যখন তাপমাত্রা নিয়ন্ত্রিত থাকে তখন আমি যদি ফ্যান, এক্সস্ট ফ্যান ছেড়ে রাখি, উপরে সিলিং ফ্যান একটু কমাই দিতে হবে। কারণ অনেক সময় আছে ফ্যান অতিরিক্ত বাতাসের কারণে আপনার কবুতরে ঠান্ডা লাগে, বিশেষ করে বাচ্চা কবুতরে তাদের আবার হাঁপানি হয়ে যায়, বিভিন্ন সমস্যা হয়। এই জন্য ওই টেম্পারেচার স্কেল বা ডিজিটাল যে মিটার, এটা দেখে আপনাদের নিয়ন্ত্রণ করা লাগবে। এখন কবুতরের ঘর বা ধাপড়ির উপরে এই গরমে কি করবেন, ছালা, যেটা চালের ছালা, এটা ভিজাবেন, ভিজায়া এই দুপুরের আগে দিয়ে রাখবেন। প্রয়োজনে আপনি নিজে যে আরেকবার পানি দিয়ে ভিজাই দিয়ে আসবেন। এবং কবুতরকে চেষ্টা করবেন একদিন পর পর গোসল করানোর, যেটা হচ্ছে উড়ান্ত, মানে আমরা যেটা বলি ফ্লাইং কবুতর। ব্রিডিং রুমে প্রতিদিন তো গোসল করানো সম্ভব নয়, এই জন্য ব্রিডিং রুমে যদি দেখেন যে গরম, একবার করে স্প্রে করবেন। তো দেখেন ব্রিডিং রুমে প্রত্যেক দিন যদি দেখেন 35-এর উপরে চলতেছে রুমের ভিতরে, সেক্ষেত্রে প্রত্যেকটা দুপুরের অর্থাৎ 12টা 1টার দিকে জহুরের নামাজের পরে, জহুরের নামাজ পড়ে বাসায় ঢুইকা সুন্দর মতন প্রত্যেকটা খাঁচায়, অতিরিক্ত দেওয়া দরকার নাই, যেটুকু সহনীয়, যাতে কবুতরের কোনো প্রবলেম না হয় ওই পরিমাণে একটু স্প্রে করে দিলেন। এই স্প্রেটা কইরা দেওয়ানোর কারণে হবে কি, কবুতরের শরীরে যদি অতিরিক্ত গরম থাকে, তাপমাত্রা থাকে, সেক্ষেত্রে কমে যাবে। আর এটা শুধু কবুতরের গায়ে মারবেন না, কবুতরের খাঁচার আশেপাশেও হালকা হালকা করে মারবেন, এবং আপনার কবুতরের রুমে যদি থাকে রুমের আশেপাশেও মারবেন। এটা যদি রুমের আশেপাশেও একটু আপনি স্প্রে করেন, সেক্ষেত্রেও আপনার রুমের তাপমাত্রা কমে আসবে এই ঝিরিঝিরি পানির কারণে। প্রয়োজনে 1 থেকে 2 বেলা দিবেন, দ্বিতীয় বেলা কবুতরের গায়ে না দেন, রুমের আশেপাশে একটু স্প্রে করে দিলেন, সেক্ষেত্রে আপনার রুমের ভিতর গরমটা কমবে ইনশাআল্লাহ। তারপরে আসেন, এখন ভ্যালকাসল খাওয়াবেন নাকি হাইড্রোসল খাওয়াবেন, এটা আপনার নিজের অর্থাৎ পয়সার উপরে ডিপেন্ড করতেছে। আপনার কাছে মনে হয় যে না, আমার কাছে ভ্যালকাসল খাওয়ানোর মতন আমার মানে সামর্থ্য আছে, ভ্যালকাসল খাওয়ান। আর যদি মনে হয় যে না, আমার হাইড্রোসল খাওয়ানোর মতন সামর্থ্য আছে, খাওয়ান। ভ্যালকাসল হাইড্রোসল আমি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তবে ভ্যালকাসল এবং হাইড্রোসলের ভিতরে আকাশ পাতাল কিন্তু ব্যবধান নাই। ভ্যালকাসল আর হাইড্রোসলের ভিতরে আমার কাছে মনে হয় 3টা অথবা 2টা বা হ্যাঁ ধরে রাখেন তিনটা হয়তো পার্থক্য থাকতে পারে। আমি সবগুলো পড়ি নাই ভালো মতন, তবে পড়বো। আমি দেখছি প্রায় সেম সেম, 100 হয় এটা হবে 95, এরকম পার্সেন্টেজ আসতে পারে। এরকম না যেটা 100 এটা 50। আর বাংলাদেশে যেটা হাইড্রোসল, এটা যে দাম খুব কম তা না, এই 100 ml 170 টাকা। তো যাদের সামর্থ্য নাই অবশ্যই গরমে চেষ্টা করবেন নিয়ম অনুসারে এখন রেগুলার একদিন পর পর, একদিন পর পর এই হাইড্রোসলটা ব্যবহার করতে। আর প্রথমে হাইড্রোসলটা এই অতিরিক্ত গরমে টানা 5 দিন ব্যবহার করবেন, তারপরে 2 দিন 3 দিন একদিন পর পর, এটা গরমের উপর ডিপেন্ড করবে। এরকম করেন ইনশাল্লাহ আপনার কবুতর হঠাৎ মৃত্যু থেকে বেঁচে যাবে। তবে সব কিছুই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি হায়াত না রাখে তাহলে আসলে হাজার কিছু বাইটা খাওয়াইলেও কোনো লাভ নেই। তো কথাগুলো বললাম, বোঝার চেষ্টা করবেন যে স্যালাইন গুরুত্বপূর্ণ জিনিস, এবং ধাপড়ি বা কবুতরের রুম হালকা স্প্রে করে ভিজাই দেওয়া, ছালা দেওয়া, ভিজাই দেওয়া গুরুত্বপূর্ণ জিনিস। আমার সিলিং ফ্যান ছাড়া থাকে এবং আমি দুপুরবেলা আমার ফ্লোরে হাফ লিটারের মতন পানি ঢেলে রাখি ফ্লোরে, এই পানিটাই 1-2 ঘন্টায় শুকায় যায়। তার মানে বুঝেন কত গরম। আর এই পানিটা শুকায়, এই পানিটা যদি ঢাইলা রাখেন আপনার 100% আপনার ঘরের তাপমাত্রা কম থাকবে। দেখবেন যেসব নদী যেসব এলাকায় নদী বেশি, পুকুর বেশি, ওই সব এলাকায় তাপমাত্রা কম, আর যেই সব এলাকায় নদী নাই ওই এলাকায় তাপমাত্রা বেশি। তো এটা সত্য। তো এই জন্য আপনার কবুতরের রুমে যদি পারেন হালকা একটু ফ্লোরে পানি ঢেলে রাখবেন, যাতে ফ্লোর মোজাইক করা বা প্লাস্টার করা বা টাইলস আছে, হালকা করে হাফ লিটার পানি ঢেলে রাখবেন। আর যেহেতু প্রচুর গরম, আমরা ব্রিডিং করি, আমাদের অনেক ঘর, অনেক যে বাসায় অ্যাডজাস্ট ফ্যান এবং সিলিং ফ্যান থাকে, দেখবেন এগুলো চললেই পানি অলরেডি 1-2 ঘন্টা 2.5 ঘন্টা দেখবেন পরে এসে পানি পাবেন না, পানি শুকায় যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ ভালো জিনিস। আর এছাড়া আরেকটা জিনিস খাওয়াইতে পারেন, সেটা হচ্ছে অ্যালোভেরা। পানিতে অ্যালোভেরাটা ব্লেন্ডার করবেন, করে সারা রাত ভিজায় রাখবেন, সকালবেলা খাবার দেওয়ার পরে এই পানিটা দিবেন। প্রাকৃতিক জিনিস, অনেক ভালো কাজ করে। আর আমি মনে করি এই টাইমে এই মশলাপাতি হাবি জাবি অনেক কিছু না খাওয়ানোই ভালো। যতটুক স্বাভাবিক রাখা যায়, যতটুক কবুতরের গা এবং আপনার রুম বা ধাপড়ি ঠান্ডা রাখা যায়, এটা হচ্ছে মূল বিষয়। আপনি কবুতরকে মশলা খাওয়ায় শরীর ঠান্ডা রাখতে পারবেন না যদি ওয়েদার কন্ট্রোল না করতে পারেন। আর ওয়েদার কন্ট্রোল করা আমাদের হাতে নাই, কিন্তু হ্যাঁ আমি নির্দিষ্ট একটা স্থান তাপমাত্রা কন্ট্রোল করতে পারবো, সেটা অবশ্যই যার যার স্থানে থেকে যার যার বুদ্ধি দিয়ে কাজ করা লাগবে। কারণ সব বুদ্ধি আমার কাজে, মানে আমার যে মতামত সব জায়গায় কাজে লাগবে না, আপনার পরিস্থিতি অনুযায়ী আপনার টেকনিক্যালি ভাবে হ্যান্ডেল করা লাগবে। তো আশা করি বুঝতে পারছেন। গরমে অবশ্যই চেষ্টা করবেন পানি দিয়ে রাখতে, আর পানি গরম হয়ে গেলে চেষ্টা করবেন পানি 2-3 ঘন্টা, যদি পানি গরম হয়ে যায় চেষ্টা করবেন 2-3 ঘন্টা পর পর পানিটা চেঞ্জ করার জন্য, নাহলে কিন্তু এই গরম পানি, হ্যাঁ মানে গরম, অতিরিক্ত গরম পানি সূর্যের আলোতে কিন্তু ধাপড়িতে পানি গরম হয়ে যায়, এই পানিটা আবার চেঞ্জ করে দিবেন। আবার পানি শূন্যতার কারণেও কিন্তু আপনার কবুতর ঝামেলা হবে। অতএব আমি শর্টকাটে এতটুকু বলতে চাই যে আসলে কবুতরে অনেক কিছু খাওয়ায় লাভ নাই যদি নাকি আপনি আপনার ঘর বা ধাপড়ির ভিতরে তাপমাত্রা কন্ট্রোল না করতে পারেন। এই জন্য কী কী করতে হবে সবই বলে দিচ্ছি, ওইভাবে চালান ইনশাল্লাহ। আর এই হাইড্রোসোলের সাথে আপনারা রেনাটা কোম্পানি রেনা সি ব্যবহার করতে পারেন, বা অন্য অন্য কোম্পানির রেনা সি আছে, মানে সি ভিটামিন সি আছে, এটা করতে পারেন, কারণ এটা অতিরিক্ত গরম বা ধকল ইত্যাদিতে অনেক কাজ করে। তো হাইড্রোসলের সাথে রেনা সি দিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ আমি হাইড্রোসলের সাথে রেনা সি ব্যবহার করে থাকি। এতে ভিটামিনের ঘাটতিও পূরণ হয় এবং অতিরিক্ত গরম থেকে কবুতর বিভিন্ন সমস্যা থেকে সুরক্ষা পায়। তো ভিডিওটি বেশি বড় করব না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।